লানাকুনান্না মিনাল খাসিরিন। মাবুদ মাওলা, ও দয়াল দরদি, একবার কুদরতি নজরে তাকায় দেখো আল্লাহ, আমরা কতিপয় গুনাহগার বান্দা এখানে একত্রিত হয়ে এশার নামাজ পড়ে দুই রাকাত নফল নামাজ পড়েছিলাম। আল্লাহ, তরিকতের ওজিফা করেছি, দুরূদ শরীফ পড়েছি, কোরআন হাদিস থেকে আলোচনা হয়েছে, আলোচনা করেছি। মাবুদ, পরিশেষে দাঁড়িয়ে দাঁড়িয়ে দয়াল নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এক খতম দুরূদ ও সালাম সোনার মদিনায় পাঠিয়ে দিয়েছি। আল্লাহ, তোমার নামের জিকির করেছি, পাক কালাম ফাতিহা শরীফ পড়েছি, যেই ফাতিহা শরীফের খাতিরে আল্লাহ তুমি দোয়া কবুল করেই থাকো মাওলা। মাবুদ, যা কিছু করেছি সব কিছু ইবাদতের ভুল, বেয়াদবি, খাতা কসুর ক্ষমা করো, ক্ষমা করে কবুল করো, কবুল করে সব নজরটুকু শত কোটি গুণে বৃদ্ধি করে দয়াল নবীজির রওজা মদিনা তাহারে হাদিয়া পৌঁছায় দাও। মাবুদ, নবী নন্দিনী হযরত মা ফাতেমা খাতুনে জান্নাত রাদিয়াল্লাহু আনহা, মায়ের হুজুর, মায়ের কলিজার টুকরা ইমাম হাসান হোসেন রাদিয়াল্লাহু আনহুমা সহ কারবালায় যারা শাহাদত বরণ করেছেন, কুল্লু শহীদদের রূহ মুবারকে হাদিয়া পৌঁছে দাও। মাবুদ, আহলে বাইতের ইমামগণ, মাযহাবের ইমামগণ, সিয়াসতের ইমামগণ, তরিকতের ইমামগণ, তিনাদের মুরিদান, আল্লাহ, আপন বংশ মুরিদান যিনি যেখানে আছেন, দয়া করে সকলের আরওয়ার হুজুরে হাদিয়া নজর পৌঁছাও। মাবুদ, খাস করে দাদা পীর শাহ এনায়েতপুরী রহমতুল্লাহ আলাইহি, আমার খাজা বাবা শাহ শম্ভুগঞ্জি রহমতুল্লাহ আলাইহি, তিনাদের আহলে আলাত পরিবার বর্গ, জাকের ভাই বোন আসাম বাংলার আনাচে কানাচে কবর দেশে শুয়ে আছে মাওলা। মাবুদ, আজকে থেকে 8 দিন আগে এনায়েতপুরীর নতুন নন্দন ছোট হুজুর পাক, কুদ্দুস হুজুর পাক দুনিয়া থেকে বিদায় নিছে মাওলা। দয়া করে তিনাদের হুজুরে হাদিয়াটুকু পৌঁছায় দাও। মাবুদ, এনায়েতপুরীর আওলাদ বর্গ মুরিদান যিনি যেখানে কবরে আছে তাদের রুহ মোবারকে হাদিয়া পৌঁছায় দাও। মাবুদ, এনায়েতপুরী শম্ভুগঞ্জের আওলাদ বর্গ খাজা হুজুরান যিনি যেখানে আছেন, আল্লাহ, আসাম বাংলায় যিনি যেখানে আছেন, বিদেশে আছেন, আল্লাহ, প্রত্যেককে তুমি হায়াতে তৈয়বা নসিব করে দিও। মাবুদ, আমরা যারা হাত তুলেছি আমাদের জীবনের অন্যায় অপরাধগুলি ক্ষমা করে দাও। মাবুদ, আজকে এই মীর হাজারীবাগ, আল্লাহ, মীর হাজারীবাগ খানকা শরীফ থেকে আল্লাহ দয়া করে আমাদের এই মুহূর্তের দোয়াটা তুমি কবুল করে নাও। আল্লাহ, রশিদ ভাইয়ের নেতৃত্বে আল্লাহ এই কমিটিতে যারা যে সমস্ত ভাইয়েরা বোনেরা আছে, আল্লাহ দয়া করে প্রত্যেকের নেক মকসুদগুলি তুমি পুরা করে দাও। আল্লাহ, আজকের এই অনুষ্ঠানকে বুলন্দ করতে যায়া যে সমস্ত ভাইয়েরা টাকা দিছে, পয়সা দিছে, শ্রম দিছে, খাটছে, আল্লাহ প্রত্যেকের মনের নেক মকসুদগুলি তুমি পুরা করে দাও। আল্লাহ, আমাদের উপস্থিতি যারা আছি, আল্লাহ, আমাদের মা বাবা, দাদা দাদি, নানা নানি, আত্মীয় স্বজন, ভাই বিরাদর, আল্লাহ, কত মুর্দা কবর দেশে আছে মাওলা রে।
মুসাফির বেশে তোমার বন্ধুর দরবার থেকে এসেছি মাওলা। আজকে যার ইন্তেকাল বার্ষিকী আমার খাজা বাবা শাহ শম্ভুগঞ্জি রহমতুল্লাহ আলাইহি, তার দরবার শরীফ থেকে, তার মাজার শরীফ থেকে এসেছি আল্লাহ। মুসাফিরের দোয়া তুমি কবুল করবে বলেছ আল্লাহ। আজকে আমাদের সাথে অনেকজন মুসাফির আছে আল্লাহ, মুসাফিরদের খাতিরে আমাদের এই মুহূর্তের দোয়াটা তুমি কবুল আর মঞ্জুর করো আল্লাহ। আমরা যারা হাত বাড়াইছি আমাদের প্রত্যেকের মনে নেক মকসুদগুলি পুরা করে দাও। আমাদের মা বাপ, দাদা দাদি, নানা নানি, আত্মীয় স্বজন, ভাই বিরাদার, যার যেখানে কবরে আছে প্রত্যেকের রূহ মোবারকে হাদিয়াটুকু পৌঁছাইয়া দাও আল্লাহ। এই বাড়ির মালিক ছিলেন গরিবুল্লাহ হাজী সাহেব। মাবুদ, প্রতি বছর এখানে অনুষ্ঠান হয়, আমি দোয়া করি, আজকেও দোয়া করি মাওলা রে আল্লাহ, যার বাড়িতে বসে আমরা প্রতি বছর অনুষ্ঠান করি আল্লাহ, তুমি তার কবরটাকে জান্নাতের বাগান বানাইয়া দিও আল্লাহ। তার পরিবার বর্গের মধ্যে যারা কবরে আছে তাদের রূহ মুবারকে হাদিয়া পৌঁছায় দাও। যারা দুনিয়ার বাড়িতে আছে এদেরকে হায়াতে তৈয়বা নসিব করে দাও আল্লাহ। খাঁটি মুসলমান না বানাইয়া কবর দেশের ডাক দিও না মাবুদ। এখানে আসার পরে অনেক ভাইরা দোয়া চাইছে, এক ভাই তার বাবা ইন্তেকাল করেছে তার জন্য দোয়া চাইছে, আরেক ভাইয়ের বাবা অসুস্থ। আল্লাহ তুমি সকলেরই নাম জানো মাওলা, কে কি নিয়তে হাত বাড়াইছে আল্লাহ, আমি গুনাহগারের সাথে আমিন আমিন করতেছে আল্লাহ। খাজা বাবার খাতিরে, দয়াল নবীজির তুফাইলে, মিলাদ শরীফের খাতিরে আল্লাহ তুমি এই মুহূর্তের দোয়াটা কবুল করে নাও মাওলা। আবারও বলি, যে সমস্ত ভাইয়েরা বোনেরা যেই নিয়তে হাত বাড়াইছে, যেই নিয়তে নজর দিছে, যেই নিয়তে এই অনুষ্ঠানে শরীক হয়েছে, প্রত্যেকের মাকাসাদে হাসানা তুমি পুরা করে দাও আল্লাহ। এই খানকা শরীফ তুমি আবাদুল আবাদ তো কবুল আর মঞ্জুর করো আল্লাহ। গাইবান্ধার জমিন থেকে জাকের ভাই বোনেরা এখানে হালাল রিজেক কামাই করার জন্য থাকে মাওলা রে, সেদেরকে তুমি হালাল রুজিতে বরকত রহমত দান করে দিও আল্লাহ। প্রবাসে থাকিয়াও তোমার অলিকে স্মরণ করে মাওলা, তোমার অলিকে স্মরণ করার খাতিরে আল্লাহ এদের মনের নেক মকসুদ তুমি পুরা করে দিও, এদের কামাই রুজি রোজগারে বরকত রহমত এনায়েত করে দিও আল্লাহ। আবারও বলি, যে সমস্ত ভাইয়েরা বোনেরা আমার কাছে দোয়া চাইছে, পথে হেঁটে যেতে দোয়া চায়, মোবাইলে দোয়া চায়, আল্লাহ তুমি সকলের নাম জানো মৌলা, দয়া করে প্রত্যেকের দোয়া তুমি কবুল আর মঞ্জুর করো, মাকাসাদে হাসানাগুলি পুরা করে দাও মাবুদ। আবারও বলি, এই খানকাকে তুমি প্রতিষ্ঠিত করো। আজকে একটু পরে এখানে তবারক বিতরণ করা হবে মাবুদ, সকলকেই তুমি তবারক নিয়ে বাড়িতে যথারীতি চলে যাওয়ার মতো তৌফিক দান করে দাও। রব্বানা লা তুজিগ কুলুবানা বাদা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমা إنك أنت الوهاب. حسبنا الله ونعم الوكيل، نعم المولى ونعم النصير. وأما السائل فلا تنهر، فاكتبنا مع الشاهدين. মাবুদ, জানি না কখন মালাকুল মউত পাঠাইয়া দিবা। মাবুদ, তার আগে আমাদের কলব থেকে জবানিতে মধুর কলমা জারি করে দিও, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।